স্বাগতম। প্রথমেই জম্মু কাশ্মীরের রামবানে সড়ক দুর্ঘটনায় শহীদ 3 জওয়ানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের আলোচনা আমরা শুরু করছি। প্রথমেই যে আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে যে পাকিস্তানের যিনি
ও আজ কয়দিন আগে তো সেই কলকাতা বিমানবন্দরে প্লেনে নামিছে মেডিকেল করে,
সেনাপ্রধান তিনি কি দেশ ছাড়বেন? কারণ পাকিস্তানের সেনাপ্রধানদের দেশ ছাড়ার ইতিহাস কিন্তু নতুন নয়।
ওই বিমানবন্দরতে আবার ঢাকায় পাঠায়।
পাকিস্তান সৃষ্টির শুরু থেকেই এই পাকিস্তানের যারা সেনা ছিলেন তারা বিভিন্ন কারণে পাকিস্তান ছেড়ে অন্য দেশে গিয়ে বাস করছেন।
ভারী খারাপ অবস্থা।
সেই তালিকায় কয়েকজন গুরুত্বপূর্ণ সেনাপ্রধানের নামও রয়েছেন।
তো অপেক্ষা করতে হবে, যদি রিজেক্ট করে তাহলে আবার
পারভেজ মোশাররফ থেকে জাভেদ বাজওয়া সবাই অবসরের পর পাকিস্তান ছেড়ে বিদেশে গিয়ে আশ্রয় নিয়েছেন।
বাবারও তো রিজেক্ট হয়ে গেছে, বাবা বলে আসতে পারবে, এসে আবার দিয়ে যেতে বলে।
এই পাকিস্তান সৃষ্টির 78 বছরে মোট 4 বার সেনা অভ্যুত্থান হয়েছে পাকিস্তানে।
দাদা দিদা হচ্ছে একসাথে
পাকিস্তানের বালুচিস্তানে যে জায়গাটা রয়েছে সেখানে সাধারণ মানুষের ওপর যে কতটা অত্যাচার করেছে এই পাকিস্তানের সেনাপ্রধানের নেতৃত্বে, সেটা হয়তো ওই টিক্কা খানকে দেখলে বোঝা যায়।
ও বাড়ির বাড়ি
1999 সাল ভারতের সঙ্গে 1998 সাল নওয়াজ শরীফ জেনারেল পারভেজ মোশাররফকে সেনাপ্রধানের আসনে বসিয়েছিলেন। 1999 সালে ভারতের কাছে একেবারে পর্যদুস্ত হয়েছিল এই পাকিস্তান আর্মি।
বাবারা ঘর তুলবে 2500 টাকা ইয়ে লাগবে, রড লাগবে,
আর তারপরে যখন এই নওয়াজ শরীফ জেনারেল পারভেজ মোশাররফকে তার পদ থেকে সরাতে যায়, তখন উল্টে সেনা অভ্যুত্থান ঘটিয়ে এই নওয়াজ শরীফের আসনই কেড়ে নেয়, মানে অর্থাৎ প্রধানমন্ত্রিত্বই কেড়ে নেয় হচ্ছে এই জেনারেল পারভেজ মোশাররফ।
রড রড লাগবে তাহলে 2500। বাবারা ঘর তুলবে না
এরপর 2008 সাল পর্যন্ত এই প্রক্রিয়া চলে। 2007 সালে ইমার্জেন্সি ঘোষণা করে পাকিস্তানে,
ওই এখন একটা আধার কার্ড করে ভর্তি করে আবার
তারপরেও শেষ রক্ষা হয়নি। 2023 সালের 5ই ফেব্রুয়ারি এই জেনারেল পারভেজ মোশাররফ মারা যান। কোথায়? সংযুক্ত আরব আমিরাতে মারা যান।
আরে দিয়ে যাক, হলি পরে এসে দিয়ে যাক, না হলে পরে আবার দিয়ে সমস্যা কি?
এরপর আর এক সেনাপ্রধান ছিলেন আশফাক, তিনিও কোনো অংশে কম যাননি। তিনিও এই সাধারণ মানুষের ওপর প্রচণ্ড অত্যাচার করে চলেছেন। আর তার অত্যাচার অতিষ্ঠ হয়ে সাধারণ মানুষ পাকিস্তানের তার বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ ঘোষণা করেছেন। এরপর 2000 আর এক সেনাপ্রধান ছিলেন করম জাভেদ বাজওয়া, তিনি 2013 থেকে 2021 পর্যন্ত সেনাপ্রধান ছিলেন।
আমাদেরও তো আমাদের পশ্চিমবঙ্গের ছাড়া এই মমতারও বিয়া
পাকিস্তানের ইতিহাসে সবথেকে দুর্নীতিগ্রস্ত এই সেনাপ্রধান ছিলেন এই বাজওয়া।
পশ্চিমবাংলারই বদমাইশিরা।
বিভিন্ন পাক সংবাদ মাধ্যমের তথ্য মতে এই জেনারেল বাজওয়ার নাকি প্রায়
মমতা মমতা বাইরে সব বাইরে সব হচ্ছে
1270 কোটি মার্কিন ডলারের বেশি তার অর্থ রয়েছে। আর এই অর্থ তারা সাধারণ মানুষ থেকে, অর্থাৎ পাকিস্তানের থেকে শোষণ করে নিয়েছে।
পাকিস্তানিদের চলে যাচ্ছে পয়সা পাকিস্তানি লাগে তারা এখানে আইছে।
এরপর তিনি ইউএই হয়ে ইউকেতে গিয়ে বসবাস করেছেন এবং সেখানে তারপর তিনি মারা যান।
আর হিন্দু যত মেয়ে ছিল হিন্দু জন্য মোহামেডান
এরপর ইউএসএ, ইউকে এবং কানাডা, অর্থাৎ পাকিস্তানের যে সেনাপ্রধানরা অবসর গ্রহণ করেন অথবা জনগণের চাপে সেনা যখন সেনাদের বিতাড়ন করা হয়, তারা তখন তারা ইউএসএ, ইউকে, কানাডার মতো দেশে গিয়ে অবস্থান গ্রহণ করেন।
মেয়ে যারা ছিল শোনেন, জন্ম আগে শোনেন, জন্ম হয়েছিল ভারতে, পাকিস্তানি মেয়ে বিয়ে এই দেশের মুসলিম মেয়ে পাকিস্তানে বিয়ে দিতে, ছেলে মেয়ে এই দেশে।
এখন প্রশ্ন হলো, এই বর্তমান যে সেনাপ্রধান তিনিও কি ভারতের ভয়ে বিদেশে গিয়ে আশ্রয় নেবেন?
আবার এবার কি করেছে, পাঠাই দিতেছে ওই দেশে, ওই দেশে পাঠাই দিতে বলতো এদেশের আক্রমণ।
খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, কারণ কয়েকদিন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছিল তিনি নাকি ভারতের ভয়ে পাকিস্তান ছেড়ে অন্য কোথাও তার পরিবারকে শিফট করেছে, পরিবারকে অন্য কোথাও নিয়ে গিয়ে সেখানে শিফট করে রেখেছে।
পাকিস্তানে যে তাদের ছেলের এই দেশে সরকারের টাকা খাবে, এই দেশের ই করবে। হ্যাঁ, তাহলে পাকিস্তানে বিয়ে দিচ্ছে, তারা আমাদের এদেশে থাকবে, ভারতের সাথে কি জানে
এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে সেনাপ্রধান ভারতের ভয়ে তার পরিবারকে অন্য দেশে শিফট করেছেন বলে অভিযোগ উঠছে, সে কি করে ভারতের সঙ্গে লড়াই করবে?
একেবারে পাইছে কয় মাস বলে এই পাইছে, ওই যে চলে গেছে
যে সেনারা ভারতের বিরুদ্ধে লড়বে না বলে কান্না করছে, তারা কিভাবে ভারতের বিরুদ্ধে লড়াই করবে?
পাকিস্তানে চলে গেছে।
যে সেনারা ভারতের যে সীমান্ত লাগোয়া যে পাক চৌকি রয়েছে, সেই চৌকি ছেড়ে তারা তাদের পতাকা খুলে পালাচ্ছে, তারা কিভাবে ভারতের বিরুদ্ধে লড়াই করবে? সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পাকিস্তান এবং ভারতের সেনার মধ্যে কয়েকশো যোজন দূরত্ব বা তফাৎ রয়েছে।
ওই বাংলাদেশের তাই পাকিস্তানের তাই তো বালা হয়।
আপনি বুঝুন, পাকিস্তানের সেনারা নিজেদের বাঁচাতে তারা রিজাইন দিচ্ছে পাক আর্মি থেকে, আর অন্যদিকে নিজের দেশের জন্য লড়াই করার জন্য ভারতের প্রায় কয়েক হাজার রিটায়ার্ড আর্মি তারা সেনাপ্রধানকে চিঠি লিখতে তাদের যেন আবার পুনর্বহাল করা হয় আর্মিতে।
ওরা মিয়া দুয়ে দুয়ে যত মেয়ে আছে তার অর্ধেক পাকিস্তান আর বাংলাদেশ। ও সব চালাইনি 10, 10, 15 বছর
অর্থাৎ তারা জানে যে তাদের যদি কিছু হয় তাহলে তাদের পরিবারকে মাথায় করে রাখবে এই 140 কোটি ভারতবাসী। অর্থাৎ তারা তাদের জীবনকে বাজি রেখে পাকিস্তানের বিরুদ্ধে লড়তে বিন্দুমাত্র ভয় পায় না।
আছে।
আর অন্যদিকে পাকিস্তানের
আজকে
সেনারা তো ভয়েই পালিয়ে যাচ্ছে যুদ্ধক্ষেত্র থেকে।
বাড়ি বাড়ি কথা
তাহলে পাকিস্তান এবং ভারতের সেনার মধ্যে যে কয়েকশো গুণ তফাৎ রয়েছে সেটা আমরা স্পষ্টই বুঝতে পারি।
আজকে ভাত নিয়ে গেলাম
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে আরব সাগর, আমরা জানি আরব সাগরে ভারতীয় নৌবাহিনী শক্তি প্রদর্শন ঘটল।
আজকে ভাত নিয়ে বুঝছি, বাড়িতে মাথা দিয়ে গেছে, কি শোনা যাচ্ছে না?
গতকাল নৌবাহিনীর প্রধান দীনেশ কে ত্রিপাঠীর সঙ্গে সাক্ষাৎ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সাক্ষাতের পরেই রণমূর্তি দেখিয়েছে ভারতীয় নৌবাহিনী।
শোনা যাচ্ছে এবার?
আরব সাগরে পাকিস্তানের কাছে দাঁড়িয়ে ওপেন ফায়ারিং করে তারা দেখিয়েছেন যে ভারত যে কোনো মুহূর্তের জন্য তৈরি, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি ভারতীয় নৌবাহিনী।
হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে। আমি গাড়ি চালানো শিখি,
তারা এই পহেলা মে ভারতীয় নৌবাহিনী শুধু ভারতীয় উপকূলে এই যে শক্তি প্রদর্শন, ওপেন ফায়ারিং সেটা করছিল।
হাত দিয়ে রাইতে
কিন্তু গতকাল অর্থাৎ শনিবারে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার পর এই যে যিনি নৌবাহিনীর যিনি প্রধান রয়েছেন, তিনি নৌবাহিনীকে নির্দেশ দিয়েছেন পাকিস্তানের কাছে গিয়ে, তাই তো উপকূল থেকে প্রায় 85 নটিক্যাল মাইল দূরে গিয়ে একেবারে স্পষ্টভাবে আঘাত এনেছে, অর্থাৎ যুদ্ধ মহড়া শুরু করেছে ভারতীয় নৌবাহিনী।
খাবো যাই, ডিম ভাজবো, ডিম ভেজে দেবো।
পাকিস্তানকে কিভাবে চাপে রাখা যায় তার কৌশল খুব ভালোভাবেই আয়ত্ত করেছে ভারতীয় নৌবাহিনী। গতকাল প্রধানমন্ত্রীর যে সাথে যে দীনেশ কে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান তার সাক্ষাতের পরে
টেস্ট করে আজ একদিন কি হয়েছে জানিস? ব্লেন্ডারের ভিতরে
এই যে সাক্ষাতের পর একেবারে স্পষ্ট করে বার্তা দিয়েছেন যে কোনোভাবেই পাকিস্তানকে ছাড় দেওয়া যাবে না, পাকিস্তানকে যেভাবে হোক চাপে রাখতে হবে, যুদ্ধ প্রয়োজনে যুদ্ধর যে কৌশল সেটা ওখানে তাই করতে হবে।
ব্লেন্ডার মিক্সারের ভিতরে ডিম দিয়েছে, লবণ দিয়ে সব দিয়ে একসাথে বানায় ফেলাইছে করে তারপরে ওই বাজে কি হয়েছে
তাই তো আরব সাগরে ভারতীয় যে নৌবাহিনী তাদের মহড়া শুরু হয়েছে। গতকাল থেকে আরব সাগরে ভারতের নৌবাহিনীর মহড়া শুরু হয়েছে। ভারতীয় নৌবাহিনী ওপেন ফায়ারিংয়ের সঙ্গে পাকিস্তানের দ্বার প্রান্তে দাঁড়িয়ে তাদের এক চোখে চোখ রেখে তাদের সঙ্গে লড়ছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কোনো মুহূর্তে ভারত পাকিস্তানের যে যদি পরিস্থিতি খারাপ হয় তার জন্য তৈরি রয়েছে। তাই তো যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় সেই পরিস্থিতিকে সামনে রেখেই পুরোপুরি যুদ্ধ রণংদেহী মনোভাবে দাঁড়িয়ে রয়েছে ভারতীয় নৌবাহিনী। আর কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, পাকিস্তান কতটা ভয়ে রয়েছে তা পাকিস্তানের যিনি প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি রয়েছে তার বক্তব্য শুনলেই বুঝতে পারা যায়।
আজকে
পহেলগাম কাণ্ডের বদলা নেবে ভারত, এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছে পাকিস্তান বা পাকিস্তান সরকার, পাকিস্তান সেনাবাহিনী।
রাস্তায়
আর তাই তো তড়িঘড়ি পাকিস্তানের যিনি রাষ্ট্রপতি রয়েছেন তিনি সোমবার পার্লামেন্টের বৈঠক ডেকেছেন।
4টার দিকে 1 ঘন্টা দৌড়াবো রাস্তা। হ্যাঁ,
তিনি পার্লামেন্টের বৈঠক ডেকে নির্দেশ দিয়েছেন যে আগামী সোমবার বিকালবেলা, যেহেতু এখন কোনো পার্লামেন্টের বৈঠক নেই, তাই পার্লামেন্টের বৈঠক ডেকে যে কি পদক্ষেপ ভারত কখন আক্রমণ করবে তার জন্য কি করা যায় তারই চিন্তায় রয়েছে এই পাকিস্তানি যিনি রাষ্ট্রপতি, সেই রাষ্ট্রপতি।
তাই বাইরে যাইতে সময় উঠে বাইরে যায়
শুধু তাই নয়, পাকিস্তানের একজন রাষ্ট্রদূত রয়েছেন, রাষ্ট্রদূত মানে হাই কমিশনার, বিদেশে যিনি নিয়োগ থাকেন, তিনি যে কতটা ভয় রয়েছেন তার এই বক্তব্য থেকে বোঝা যায়।
এখন মামা খায়
তিনি পহেলগাম কাণ্ডের পর থেকে আমরা জানি ভারত এবং পাকিস্তানের যে সম্পর্ক সেটা তলানিতে গিয়ে ঠেকেছে।
না, ভঙ্গি ভঙ্গি মারবে, সরাসরি যুদ্ধ,
তারা যে কতটা চাপে রয়েছে তাই এই খালিদ জামিল, মোহাম্মদ খালিদ জামিল, যিনি রাশিয়ায় পাকিস্তানের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ রয়েছেন, অর্থাৎ রয়েছেন, তিনি সেখানে একটা সংবাদ মাধ্যমে বলেছেন যে ভারত যদি কোনো প্রতিক্রিয়া দেখায় তাহলে পাকিস্তান তার সর্বশক্তি দিয়ে লড়বে, প্রয়োজনে প্রয়োজনে পাকিস্তান ভারতের ওপর পরমাণুর অস্ত্র আঘাত আনতে পারে।
সরাসরি যুদ্ধ হলে অর্থনৈতিক ক্ষতি। আর পাকিস্তানের তো আছে কি ওরা তো চাচ্ছে যে যুদ্ধ, ওরা তো চাচ্ছে যুদ্ধ হোক।
আপনি যা সবাই যারা ভালো বিশেষজ্ঞ তারা বুঝতে পারেন যে পরমাণু হচ্ছে
ভারত তো ভারত চাই হচ্ছে নিজের দেশের উন্নতি হবে, সমাজের উন্নতি হবে, মানুষ ভালো থাকবে, ভালো লাইফ থাকবে, হয়ে যাবে।
একটা লড়াইয়ের শেষ অস্ত্র। তার মানে পাকিস্তানের লড়াই করার মতো কোনো জিনিস এই মুহূর্তে পাকিস্তানের নেই। আর নেই বলেই তারা সবসময় শুধু একটা অস্ত্রেরই ভয় দেখিয়ে যান। সে সেনাপ্রধান থেকে তার যে বিদেশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী সবাই একটা অস্ত্রই ভয় দেখিয়ে চলেছেন।
ওদের হচ্ছে হিন্দু মারবে, ওদের চিন্তা করে হিন্দু মারবে না খাইয়ে থাকবে,
তার মানে এই পারমাণবিক অস্ত্র ছাড়া পাকিস্তানের কোনো অস্ত্র, যুদ্ধ করার মতো কোনো অস্ত্রই নেই হয়তো।
দুই বেলা খেতে
আর যারা এই পারমাণবিক অস্ত্রের ভয় দেখাচ্ছেন তাদের তো জানা উচিত যে পারমাণবিক অস্ত্রের দিক থেকেও কয়েক গুণ এগিয়ে হচ্ছে বর্তমানে ভারত, কয়েক গুণ এগিয়ে বর্তমানে ভারত।
গাজা গাজা
তাই ভারত যে পরমাণু অস্ত্র ব্যবহার করবে না, পাকিস্তান ব্যবহার করবে, এটা খুব মানে অত সহজভাবে না নেওয়া উচিত।
গাজা
এখন গুরুত্বপূর্ণ, গত কয়েকদিন ধরে এই যে ভারত পাকিস্তান যুদ্ধের আবহের মধ্যে বিদেশমন্ত্রী জয়শঙ্কর বিভিন্ন দেশের যিনি বিদেশমন্ত্রী রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তাদের অনুমতি নিয়েছেন, তাদের এই যে টেরোরিজমে যে পাকিস্তানের যে ভূমিকা, পাকিস্তানের আর্মির সহায়তায় যে টেরোরিজম ঘটছে সে সমস্ত তাদের স্পষ্ট বার্তা দিয়েছেন, তাদের বুঝিয়েছেন।
যাবা
আর এই বিষয়ে গতকাল তিনি যিনি রাশিয়ার যে বিদেশমন্ত্রী রয়েছেন সার্গেও ল্যাভরভ, তার সঙ্গেও সাক্ষাৎ করেছেন।
রুটি বানাই
সেই সার্গেও ল্যাভরভ এই পাকিস্তানের টেরোরিস্ট যে ঘটনা, টেরোরিস্টদের আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন যে ভারত যে পদক্ষেপ এই সন্ত্রাস দমনে গ্রহণ করবে সেটা তাদের সমর্থন করবে, কিন্তু এমন কোনো জিনিস যেন না হয় যে একটা দীর্ঘমেয়াদী যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়।
মেয়ে আসলাম
কারণ রাশিয়া দীর্ঘ 39 মাস ইউক্রেনের সঙ্গে লড়াই চালিয়ে যাচ্ছে, কিন্তু সেই লড়াইয়ের কোনো সুরাহা এখন পর্যন্ত করতে পারেনি এই রাশিয়ার গভর্নমেন্ট, অর্থাৎ এই যুদ্ধ শেষ করতে পারেনি। তাই যাই ভারত যাই করুক, তারা তাদের নিজেদের স্বার্থের কথা বিচার বিবেচনা করে যেন এই যুদ্ধে অংশগ্রহণ করে ভারত, সেটা স্পষ্ট করেছেন রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই ল্যাভরভ।
রনি ঘুমায় পড়ছে না? রনি ঘুমায় পড়ছে না?
আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয়, গতকাল আমরা জানি গত 23শে এপ্রিল ভারতের এক সেনা জওয়ান পূর্ণকুমার সাউকে পাঞ্জাব থেকে এক পাক রেঞ্জার, পাকিস্তানি যারা, তারা ধরে নিয়ে গিয়েছিল।
রনি ঘুমায় পড়ছে? দেখছি ঘুমায় পড়লো। পড়াশোনা করছে।
দীর্ঘ অনেক দিন কেটে গিয়েছে, কিন্তু তার এখনও তার মুক্তি বা তিনি কেমন আছে সেই এখনও স্পষ্ট বার্তা আমরা কিন্তু জানি না। তাই
আমি বললাম বিকেলে
গতকাল ভারতীয় সেনা জওয়ান অর্থাৎ বিএসএফরাও পাকিস্তানের এক রেঞ্জারকে আটকে রেখেছে।
বিকেলের দিক করেছিলাম,
সে পাকিস্তানের এক রেঞ্জার রাজস্থান এবং ভারতের যে সীমান্ত, সেই শ্রী গঙ্গানগরে ডিউটি করছিলেন।
উড়াই দিলাম ডিম।
আচমকা তিনি এদেশে আসেন, বরঞ্চ এদেশে এসে নাকি এদেশের মানুষের সঙ্গে গালাগালি শুরু করেন, আর তখনই তাকে পাকড়াও করেন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ আটক করে রেখেছেন। এইবার হয়তো এই পূর্ণকুমার সাউয়ের যে আটকে রয়েছেন, সে তার যে দর কষাকষি, অর্থাৎ এইবার হয়তো নরম হতে পারে এই পাকিস্তানের আর্মি, তারা হয়তো এইবার পূর্ণকুমার সাউকে ছেড়ে দিতে বাধ্য হতে পারে। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা জানি পাকিস্তানিরা সবসময় বিতর্কিত মন্তব্য করা উস্তাদ। সবসময় পাকিস্তানের এক সিনিয়র যে পলিটিশিয়ান কি পালওয়াশা খান, তিনি একটা বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে পাকিস্তানি আর্মি ভারতে যে উত্তরপ্রদেশে যে বাবরি মসজিদ রয়েছে, সেই বাবরি মসজিদের প্রথম ইট গাঁথবে নাকি পাকিস্তান আর্মি। অর্থাৎ সেই 1992 সালে করসেনারা যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেই বাবরি মসজিদ নাকি পাকিস্তান তৈরি করবে। আর সেই পাকিস্তানের প্রথম ইট গাঁথবে কে? এই পাকিস্তানের যিনি সেনাপ্রধান আসিফ মুনির, তিনি নাকি গাঁথবেন। এমন বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি বলেছেন যে এই যে ঘটনা মানে যে মসজিদ তৈরি হবে, এই মসজিদের প্রথম যে আজান তিনি নাকি আসিফ মুনিরকে দেবেন। এখন প্রশ্ন হলো, আসিফ মুনির নাকি দু একদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন ভারতীয় সেনাবাহিনীকে নৌবাহিনীকে খোলা ছুট দিয়েছে, তারপরে নাকি কিছুদিন খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তাহলে তিনি কি করে এত বড় দুঃসাহস দেখাবেন? এরপরে এই যে বিতর্কিত মন্তব্য, এটা তো সবসময় পাকিস্তানিরা করেই থাকে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, পাকিস্তানি মহিলাকে বিবাহের জন্য এক সিআরপিএফ জওয়ানকে সাসপেন্ড করলো। তিনি এক পাকিস্তানি মহিলাকে প্রায় 6 বছর আগে বিবাহ করেছিলেন। এখন প্রশ্ন হলো, পাকিস্তানি নাগরিককে 6 বছর আগে বিবাহ করেছিলেন, কিন্তু তিনি নাকি এই বিবাহের কথা তিনি গোপন রেখেছিলেন, আর পাকিস্তানের যে মহিলা, যিনি ভারতের একজন সিআরপিএফ জওয়ানের স্ত্রী, তিনি ভারতে এসেছেন এই ভিসা নিয়ে, আর সেই ভিসার মেয়াদও শেষ হয়েছে। এই সিআরপিএফ জওয়ানের বিরুদ্ধে অভিযোগ, তিনি একে তো পাকিস্তানি নাগরিককে বিয়ে করেছেন এবং তিনি এই বিয়ের যে তথ্য সেটা নাকি লুকিয়েছেন, আর এই কারণেই তাকে এই থেকে সাসপেন্ড করা হলো। এখন পাকিস্তানে কতটা ভীত আপনি একবার ভাবুন। পাকিস্তানে এক নেতা, ওই পাকিস্তান পিপল অর্থাৎ পিটিআই অর্থাৎ পাকিস্তান তেহরিক ইনসাফ দলের একজন নেতা, অর্থাৎ ইমরান খানের পার্টির এক নেতা কতটা ভয়ে বা আতঙ্কে রয়েছেন তার এই বক্তব্য থেকে বোঝা যায়। তিনি তাকে একটা বক্তব্য বলতে শোনা যাচ্ছে যে ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে তাহলে আপনি কি করবেন? আপনি কি ভারতের বিরুদ্ধে অস্ত্র নিয়ে লড়াই করবেন? তখন তিনি একেবারে স্পষ্টভাবে বলে দেন, ভারতের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা হয়তো পাকিস্তানের নেই, তাই আমি গিয়ে ইংল্যান্ডে গিয়ে বসবাস করবো, অর্থাৎ আমি পালিয়ে কোথায় যাব? ইংল্যান্ডে গিয়ে অবস্থান করব। এরপর ভারত যে কিছু বড় কিছু করতে চলেছে সেটা হয়তো আগে ভাগে টের পেয়েছে পাকিস্তান। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য মতে পাকিস্তানের যে বিস্তীর্ণ পিওকে যে বিস্তীর্ণ এরিয়া রয়েছে, সেই এরিয়ায় যে বাংকার রয়েছে, যেখানে কি ওইখানে যে স্থানীয় প্রশাসন তারা নাকি খাবার মজুত করছেন। কয়েকদিনের মানে কয়েক মাসের তারা সেখানে আটা ময়দা এগুলো মজুদ রাখছেন। যুদ্ধকালে তাদেরকে কাজে লাগবে, আর তাই তো তারা এগুলো মজুদ রাখতে সচেষ্ট হয়েছেন। এরপর এই খবরটি প্রকাশ করেছে পাক সংবাদ মাধ্যম ডন। বলেছে, পাক অধিকৃত কাশ্মীরের অর্থাৎ পাকিস্তান দখল করে যে কাশ্মীর রয়েছে তারা দপ্তর আটা ময়দা মজুত করতে ব্যস্ত রয়েছে। আর একটা গুরুত্বপূর্ণ অভিযোগ এখানে উঠে এসেছে যে এইখানে সাধারণ মানুষের খাবার নাকি জোর করে সেখানকার প্রশাসন নিয়ে নিচ্ছে। অর্থাৎ জানে যে যদি যুদ্ধ লাগে সেনাদের খাবার বা রসদের প্রয়োজন, তাই তারা সাধারণ মানুষের খাবার না দিয়ে তারা জোর করে এখানকার মানুষের খাবার কি করছে, মজুত করছে। এই সকল যে গুরুত্বপূর্ণ যে অভিযোগ, সেই অভিযোগ অবশ্যই তারা সেখানকার মানুষ সংবাদ মাধ্যমের সামনে করছে। এখন শত্রু যখন যুদ্ধ বিমান ধ্বংস করার জন্য ভারত সরকার একটা নতুন ডিল করতে চলেছে। প্রতিরক্ষা মন্ত্রকের এক কথায় আকাশপথ দিয়ে ধেয়ে আসা সব ধরনের হুমকি প্রতিরোধের জন্য ভারত সরকার ম্যান পোর্টেবল সিস্টেম ঘাটতি রয়েছে সেনাবাহিনীতে, আর সেটা অতি দ্রুত পূরণ করবে বলে আশা করেছেন ভারতের যিনি সেনাকর্তা রয়েছে তারা বলেছেন যে অতি দ্রুত বাইরের থেকে কোনো কিছু যদি ভেসে আসে, ধেয়ে আসে, তাহলে কিভাবে সেটার প্রতিরোধ করা যায় সে বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবে ভারত সরকার। এরপরে শুধু এই নয় যে পাকিস্তানের উপর ভারত যদি আক্রমণ করে, এদিকে পূর্ব দিকে একটা দেশ রয়েছে, তারা নাকি পাকিস্তানকে নিজের বাপ মনে করে, আর সেই বাপের দুঃখে তারা যে কতটা কষ্ট পাচ্ছে, তাই এই যে স্টেটমেন্টগুলো, প্রাক্তন এক সেনাকর্তার স্টেটমেন্ট, সেই স্টেটমেন্ট দেখলেই বোঝা যায়। প্রাক্তন এক সেনাকর্তা তো দাবি করেছেন যে ভারত যদি পাকিস্তানকে আক্রমণ করে তাহলে বাংলাদেশও নাকি ভারতের উত্তর পূর্ব যে সব অঞ্চল রয়েছে সেই অঞ্চল কি করবে, আক্রমণ করবে। আপনি বুঝুন যে এরা এদের খাইয়ে পড়ে বড় বানিয়েছে ভারত, খাইয়ে পড়িয়ে তৈরি করেছে ভারত, আর সেই ভারতের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছে এই জিহাদি বাংলাদেশি মোল্লারা। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় তারা শুধু এই যে এই বিষয়টি তাই নয়, এই স্থানের যে সমস্ত মোল্লারা রয়েছেন, এই পূর্ব অঞ্চলে যে মৌলবাদীরা রয়েছেন, তারা তো ভারতের মুসলিমদের জন্য আন্দোলন শুরু করেছেন। কি হেফাজতে ইসলাম নামে একটা সংগঠন, তারা ভারতের বিরুদ্ধে একেবারে যুদ্ধ ঘোষণা করেছেন। তারা স্পষ্ট করেছেন ভারতে যে সমস্ত মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, অর্থাৎ তারা নাকি তার জন্য ঢাকায় আন্দোলন করবে। আমরা কয়েকদিনের সংবাদ মাধ্যম অবশ্যই দেখেছি। আমরা স্পষ্টভাবে বলতে পারি যে কারা, অর্থাৎ কোন ধর্মের মানুষ কাদের উপর অত্যাচার করছে, সেটা আমরা কয়েকদিনের যে ঘটনা, সেই ঘটনা দেখেই বুঝতে পারি। সে মুর্শিদাবাদই হোক আর জম্মু কাশ্মীরের পেহেলগামের ঘটনাই হোক, কারা এখানে আক্রান্ত আর কারা আক্রমণ করছে সেটা আমরা জানি। তবুও এক ধর্মীয় কারণে তারা এদেশের মুসলিমের জন্য নাকি তারা লড়াই করবে। এই হেফাজতে ইসলাম যারা মোদির তীব্র বিরোধী, অর্থাৎ প্রধানমন্ত্রীর তীব্র বিরোধী এই হেফাজতে ইসলাম। আর এই হেফাজতে ইসলাম থেকেই এই যে জঙ্গি সংগঠনগুলো তৈরি হয়, তাদের অনেক বড় অবদান রয়েছে এই হেফাজতে ইসলাম। আর একটা গুরুত্বপূর্ণ সর্বশেষ যে ঘটনা, সেটা হচ্ছে আজ আমাদের পশ্চিমবাংলার রাজ্যপাল একটা রিপোর্ট স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পেশ করেছেন। সেই রিপোর্টে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে তিনি দাবি করেছেন, অর্থাৎ যে পশ্চিমবাংলায় যে ওয়াকফ নিয়ে যে হিংসা হয়েছে, সেই হিংসা পূর্ব পরিকল্পিত। এই যে হিংসা হয়েছে, আমরা জানি হরগোবিন্দ দাস, চন্দন দাসকে তারা কুপিয়ে এক সম্প্রদায়ের মানুষ কুপিয়ে তাদেরকে কেটে ফেলেছে, হত্যা করেছে। সেই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের এই যে হিংসা হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে, সেই হিংসা তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের লেখা চিঠিতে স্পষ্ট করে উল্লেখ করেছেন যে হিংসা নাকি পূর্ব পরিকল্পিত, অর্থাৎ এটা আগের থেকেই তৈরি ছিল। আর এই হিংসা রুখতে পুরোপুরি ব্যর্থ হয়েছে স্থানীয় প্রশাসন। তাই কেন্দ্র সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রক যদি চায়, তাহলে পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে কেন্দ্র সরকার। এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপতি কি পশ্চিমবাংলায় আদৌ রাষ্ট্রপতি শাসন জারি করবে? এক কথায় হলো না। কারণ বর্তমান যে পরিস্থিতি রয়েছে, জম্মু কাশ্মীরে যে উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, এই পরিস্থিতি না সামলে পশ্চিমবাংলার দিকে যে মুখ, পশ্চিমবাংলার দিকে যে কোনোভাবেই খেয়াল রাখবে না স্বরাষ্ট্রমন্ত্রক, সেটা হয়তো এই যে যিনি রাজ্যপাল রয়েছে তিনি স্পষ্ট করেই বুঝেছেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বালুচিস্তান প্রায় স্বাধীন হওয়ার পথে, অর্থাৎ বালুচিস্তান যে পাকিস্তান থেকে আলাদা হবে সেটা মাত্র সময়ের অপেক্ষা। বালুচিস্তানের বিভিন্ন সরকারি অফিসের দখল করে নিয়েছে এই বালুচ লিবারেশন আর্মি। বালুচিস্তান এর যে সরকারি রাস্তা বা অন্য অন্য রয়েছে, তাদের সরকারি অফিস, সরকারি যে বাসভবন সব কিছু দখল করে নিয়েছেন যে এই বালুচিস্তান লিবারেশন আর্মি। ওই স্থানীয় যে আর্মি, তাদের সঙ্গে লড়াই প্রতিনিয়ত ঘটেই চলেছে এই বালুচিস্তান লিবারেশন আর্মি। অর্থাৎ বালুচিস্তান যে পাকিস্তান থেকে আলাদা হবে সেটা মাত্র সময়ের অপেক্ষা। তাই তো পাকিস্তানের এক মন্ত্রীকে শোনা যায় যে আগে বালুচিস্তান আর আফগানিস্তানের সমস্যা মিটিয়ে তারপরে ভারতের সঙ্গে লড়াই করার কথা ভাবা উচিত। কারণ একজনকে বলতে শোনা গেছে যে আফগানিস্তানের সঙ্গে ভারত মিটিং করেছে, অর্থাৎ এই আফগানিস্তানের সঙ্গে ভারত যেহেতু মিটিং করেছে, তাই আফগানরা সবসময় যে খাইবার পাখতুয়া যে অঞ্চল, যেখানে তালিবান অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে তালিবানরা থাকে, সেই অঞ্চলের যে দখল নিতে তারা দীর্ঘদিন ধরে মরিয়া উঠে আছে। তারা বিভিন্ন সময় পাক চৌকিতে অর্থাৎ পাক যে বর্ডারের যে সীমানা রয়েছে সেখানে তারা বিভিন্ন সময় আক্রমণ করে। তাই পাকিস্তান এই এই যে তালিবান, একদিকে তালিবান, একদিকে কাশ্মীর, একদিকে বালুচিস্তান এবং পিওকে, এই যে তিনটে জায়গা, তিন চারটে জায়গা নিয়ে টেনশনে রয়েছে পাকিস্তান, সেটা তাদের যে বক্তব্য, সেই বক্তব্য দেখলে বোঝা যায় তারা কতটা ভয়ে বা আতঙ্কে রয়েছে। তাদের এই পারমাণবিক বোমার হুমকির কথা শুনলেই বোঝা যায়। কারণ আমরা সবাই জানি পারমাণবিক বোমা একজন সুস্থ সবল মস্তিষ্কের মানুষ পারমাণবিক বোমার কথা তুলতেই পারে না। অর্থাৎ ভয়ে আতঙ্কিত হয়ে এমন উল্টোপাল্টা বলছে পাকিস্তানি নেতারা। আর তাই তো তাদের মুখ থেকে এমন একেবারে তীব্র ক্ষোভ বা ভারত বিরোধী বক্তব্য তারা বারবারই প্রকাশ করে চলেছে। এরপর যে গুরুত্বপূর্ণ বিষয়, সে বিষয় সম্পর্কে সবাই অবগত, কারণ